একটা দে না।
আরে শালা তুই চিপস কিনে খাইতে পারছ না, এরকম সোজা কেন চেঁচামি করছ কেন?
আরে একটাই তো চেয়েছি, চিপস তো।
আরে নে ধর খা। আরে দিছে হাত একদম কামড়ে শেষ করে দিল।
আরে তোমরা দুজন এখানে বসে হাসাহাসি করছো, আর আমি তোমাদের পুরো কলেজ খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি আমার বান্ধবীর সাথে প্রেম করবা আর আমার বান্ধবীকে সময় দিবা না? শুধু বন্ধুকে সময় দিলেই হবে?
কেন, আমাদের বন্ধুত্ব দেখে কি তোমাদের হিংসা হচ্ছে? আর ও শুধু আমার বন্ধু না, ও আমার ভাই। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি।
আরে হ্যাঁ রে বাবা, আমি সবকিছুই জানি, তাছাড়া নতুন করে বলতে হবে না। আর কাল কিন্তু আমার বার্থডে, সেটা কি তোমার মনে আছে?
হ্যাঁ মনে তো আছে, আর তোমার বার্থডে আমার মনে থাকবে না?
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তোমরা দুজন চলে এসো। আর রাজু, তোমাকে কিন্তু যেতেই হবে।
আরে কি বলছো এসব, ওকে আবার স্পেশালি বলার কি আছে?
তো স্পেশালি বলবো না, ও না গেলে তো তুমিও যাবে না।
আচ্ছা ঠিক আছে, সময় মতো পৌঁছে যাব, ওকে নিয়ে তুমি চিন্তা করো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, সময় মতো পৌঁছে যেও কিন্তু।
আচ্ছা একদম পারফেক্ট টাইমে চলে যাবো আমরা।
Happy birthday to you, happy birthday to you Sumaiya, happy birthday to you. এই নে কেকটা কেটে নে।
আচ্ছা কেক কাটবো, সবাই তো এখানে আছে। দেখি রাজু আসেনি? রাজু কোথায়?
আরে রাজুকে লাগবে কেন? আর এভাবে খোঁজাখুঁজি করার কি আছে? ও আসছিল মনে হয় চলে গেছে, আমরা শুরু করি না।
আরে তুমি বুঝতে পারছো না, রাজুকে ছাড়া কেক কিভাবে কাটবো? তাছাড়া তুমি একটা কাজ করো না, ওকে একটা ফোন দাও।
আমি বুঝলাম না, রাজুকে ছাড়া কেক কাটা যাবে না, বিষয়টা কেমন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আহা, ওকে একটা ফোন দাও, ও আবার রাগ করলো নাকি?
আচ্ছা ওকে ফোন দিতে হবে না তো, চলো কেক কাটি চলো। আরে এখন আবার কে কল দিল? হ্যালো,
হ্যালো সূর্য,
হ্যাঁ বল।
প্লিজ ভাই আমাকে বাঁচা প্লিজ ভাই, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি ভাই, প্লিজ
আরে কি বলছিস তুই, কি হয়েছে?
প্লিজ ভাই, এত কথা পরে বলবো, তুই তাড়াতাড়ি যে জল পাহাড় ভূতের বাড়ি আছে না সেখানে চলে আয় প্লিজ, তোর দুইটা পায়ে ধরি, তাড়াতাড়ি আমাকে বাঁচা।
আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি এক্ষুনি আসছি, থাক তুই, এই আসি।
আরে
রাজু, এসব কি?
রাজু, এটা চুমকি না? তুই যাকে ভালোবাসতিস, তুই এভাবে তাকে মেরে দিলি কেন? এই কথা বলছিস না কেন রাজু?
কি হয়েছে তোকে পরে বলবো, আগে লাশটাকে গুম করতে হবে।
এই লাশটাকে গুম করতে হবে মানে? যে মেয়ে তোকে ভালোবাসতো তুই তাকে মেরে দিলি?
ওকে আমি মারিনি, ওর কাহিনীটা অনেক বড়, তোকে অন্য সময় খুলে বলবো। আগে ওর লাশটাকে গুম করার ব্যবস্থা কর, আয়।
এই আমি তোর বন্ধু, আর আমি তোর এতটুকু উপকার করতে পারবো না, কিন্তু কি হয়েছে সেটা আমাকে বল।
আরে বললাম না পরে বলবো, আগে ওর লাশটা গুম করার ব্যবস্থা কর, ধর।
আচ্ছা চল। কি ব্যাপার, মোবাইলটা কোথায় রাখলাম? মা, মা, আমার মোবাইল কোথায়? কি ব্যাপার, মোবাইল তো নাই। ও মা, আমার মোবাইল কই? মোবাইল দেখেছো নাকি?
আরে কি হয়েছে, ডাকছিস কেন?
আরে ডাকছি, আমার মোবাইল কোথায়? মোবাইল পাচ্ছি না, মোবাইলটা দেখেছো?
তোর মোবাইল কোথায় আমি কিভাবে জানবো? দেখ বালিশের নিচে কোথাও আছে কিনা।
উফ, বালিশের নিচে তো দেখেছি, এখানে তো মোবাইল নাই, কোথায় রাখলাম? আমার কাছেও তো নাই।
মনের ভুলে মোবাইল কোথায় রাখছিস খুঁজে দেখ। আর আমি টেবিলে নাস্তা দিচ্ছি, খেতে আয়।
আরে খাবো, মোবাইলটা কই? মোবাইলটা দিয়ে যাও। তোর কোথায় রাখলাম মোবাইল? এখানে তো কোথাও নাই। আমি তো মোবাইল তো বালিশের নিচেই রাখি।
ছেলেটা কোথায় যায় না যায় কিছুই বুঝি না। এখন বলতেছে মা আমার মোবাইল পাচ্ছি না। মোবাইল কোথায় আমি কি জানি? এই সূর্য, খেতে আয়, টেবিলে খাবার রাখছি।
মা টেবিলে যাচ্ছি, কিন্তু আমার মোবাইলটা কই? মোবাইলটা তো পাচ্ছি না, বালিশের পাশে মোবাইল নাই।
আরে বাবা, মোবাইল ঘরে রাখছিস কোথাও, নয়তো মোবাইল কোথায় যাবে? খুঁজে দেখ ভালো করে।
ওরে মা, খুঁজে তো দেখলাম, কিন্তু কোথাও নাই। আরে আমি কি তাহলে রাজু ওই কি ফোনটা নিল নাকি? আচ্ছা এক কাজ করি, রাজুর কাছে যাই। আচ্ছা মা তুমি থাকো, আমি এসে নাস্তা করছি, ঠিক আছে? আমি আসছি।
নাস্তা করে যা সূর্য, নাস্তা করে যা। ছেলেটাকে নিয়ে আর পারি না, নাস্তা না খেয়ে চলে গেল।
এ রাজু, রাজু, এই শোন না, এই শুনছিস?
হ্যাঁ
ওঠ।
কেডা? যা ঘুমামু সর।
আরে আমি তোর বন্ধু, ওঠ, তোর সাথে আমার কথা আছে, ওঠ।
কেডা তুই?
ওঠ না
আমার শরীর বল, অসুস্থ আমি, বল।
বেটা, ওঠ। আরে তুই এখনো ঘুমাচ্ছিস? আমার মোবাইল কোথায়? আমার মোবাইল পাচ্ছি না।
আরে তোর মোবাইল কই আমি কেমনে কমু? দেখ না তোর বাইতে আছে কোনো জায়গায়, খুঁজা দেখ।
আরে শোন, কালকে যে ওই মেয়েটাকে পুকুর পাড়ে ফেলে আসলাম না, তারপরে বাসায় গিয়ে ঘুমিয়েছি, সকালে উঠে আমি ফোন পাচ্ছি না। আমার ফোনটা কোথায়? তুই কি নিয়ে রেখেছিস? ফোনটা দিয়ে দে।
আরে তোর কি মাথায় সমস্যা নাকি? কোন মেয়ে কার সাথে কি ফেলে আসছিস আমার সাথে এখন বক বক করতেছিস? আমার শরীর ভালো না ভাই, আমি কালকে থেকে বাসা থেকে বেরোই না। আমার বাবারে ডাকবে, জিজ্ঞেস কর, আমি ডাক্তারের কাছে গেছিলাম কালকে।
আর দেখ বন্ধু, এখন মজা করার সময় না, তুই মোবাইলটা দিয়ে দে তো।
আরে তুই কি বুঝতেছিস না আমার কথা ভাই? আমি অসুস্থ মানুষ, আজকে 2 দিন ধরে আমি বাসা থেকে বেরোই না, অসুস্থ ঠেলায় আমি বিছানায় শুয়ে আছি। তোর বিশ্বাস না হলে বাবারে ডাকবি। বাবা, ও বাবা।
আরে তুই কি মজা করছিস নাকি? বাবাকে ডাকছিস কেন? ফারিয়াকে যে আমরা নদীর পাড়ে ফেলে আসলাম, তারপরে যে দুইজন দৌড়াদৌড়ি করে আসছি, তারপর থেকে আমার মোবাইল পাচ্ছি না। তুই বাবাকে এর ভিতরে কেন ডাকছিস? আমার মোবাইল কোথায়? আমি সেখান থেকে তো মোবাইল খুঁজে পাচ্ছি না।
কি রে, তুই কি পাগল হয়ে গেছস? দেখি তোর চোখ দেখি। সাত সকালবেলা কি গাঞ্জা টাঞ্জা খাইছিস নি? কি আবল তাবল বকতাছিস? ফারিয়া কোন জায়গা নদীর পার আমি কইতে পারি? দুটা দিন আমি বাসাতেই বাইরে পারি না, আমার লগে ই করতেছিস তুই। আর যা সত্য আমি ঘুমাবো, আমার শরীর ভালো না।
আরে এই কি বলছিস তুই? কালকে রাতে না ফারিয়াকে, এ তুই মাথা ঠিক আছে তোর? তোর কি বলছিস?
আরে তোর মাথায় সমস্যা। এ বাবা, ওরে রুম থেকে নিয়ে যাও তো, ডিস্টার্ব করতেছে আমারে। আর যা তো সর, আমার শরীর ভালো না।
আরে
আরে সর তো,
কি রে, আমি কি স্বপ্ন দেখছি নাকি? মানে ব্যথা পাচ্ছি তো। তাহলে ও বলছে ফারিয়াকে ছেড়ে না, আমি কালকে ওর সাথে গেলাম, মাথায় তো কিছু খেলছে না। এই এই শোন না, ও ওটাই।
আরে সর, যা, তোর কইতাছি না আমার শরীর ভালো না, তারপরে আবার জ্বালাচ্ছিস। এ যা সর, সর, তোর কিসের মোবাইল আমি জানি না, সর।
আরে মোবাইল আমার। কি রে, আমি কি তাহলে আসলে স্বপ্ন দেখলাম? মাথায় তো কোনো কিছু খেলছে না।
কি রে বাবা, কি হয়েছে বাবা? তোর কি মন খারাপ নাকি শরীর খারাপ?
মা, আমার কিছুই ভাল লাগছে না, আমি যে কি করব।
কেন, কি হয়েছে তোর বাবা?
মা, আমার সত্যি কিছুই ভালো লাগছে না।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সাইদনগরের একটা পরিত্যক্ত বাড়ির পাশে পুকুরের মধ্যে একটি লাশ। আচ্ছা স্যার, আপনারা লাশটি কিভাবে উদ্ধার করলেন?
যদি একটু আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতেন।
আসলে আমরা আমাদের থানায় একটা ছোট বাচ্চা যায়, যাওয়ার পরে বলতেছিল যে আমরা এখানে খেলতে এসে দেখি যে একটা লাশ পড়ে আছে। তো মূলত আমরা এখানে আসছি, তো আসার পরে দেখি যে ঠিকই এটা সত্য ঘটনা। তারপরে আমরা সবচেয়ে বড় কথা যেটা, এটা হচ্ছে একটা মোবাইল পাই, মোবাইলের মধ্যে একটা ছবিও থাকে।
আচ্ছা আচ্ছা
আমরা এখনো এটার তথ্য সম্পর্কে জানি না, দেখতে পাই ছবিটি, এই ছবিটি আমরা দেখতে পাই আর কি। তো এখন এই মেয়েটি কোথা থেকে আসছে, কিভাবে কি, আমরা এখনো কোনো তদন্ত করিনি, আমরা মাত্র আসছি।
আচ্ছা
আসার পরে এখন এই অবস্থা দেখে আমরা এখন উদ্ধার করে নিয়ে যাবো আর কি। তারপর আমরা বিস্তারিত ইনভেস্টিগেশন করব। দেখি এটা রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলো তো যে লাশটা তুমি কিভাবে দেখতে পেলে এখানে?
আমরা এখানে খেলতে এসে খেলার ভিতরে এখানে দেখি আমি থানায় যাইয়া কইছি, পরে হেতারা আইছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাশটি পড়া ছিল, তারপরে শিশুটি দেখতে পায়, তারপরে পুলিশকে ইনফর্ম করে। তো বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
বাবা সূর্য, এ দেখ দেখ তো, এটা তোর ছবি না তোর মোবাইলের?
হ্যাঁ মা, এটা তো আমার মোবাইল। মা তুমি থাকো মা।
বাবা সূর্য, আমার ছেলের মোবাইল ওইখানে কিভাবে গেল? না না
আরে এটা আমি কি করলাম? তাছাড়া ও আমাকে তো কিছুই জানালো না। ওর গার্লফ্রেন্ডকে ওইভাবে সরিয়ে দিল, আমি জানতে চাইলাম আমাকে কিছু বললো না। তাছাড়া আমার মোবাইলটাও হারালাম। আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা তুই এখানে? বাবারে, আমি এটা কি নিউজ দেখলাম? ওই নিউজে আমি তোর ছবি দেখেছি।
মা তুমি তো আমার মা, আমি তোমার কাছে কিছু লুকাবো না। তবে মা তোমাকে একটা সত্যি কথা বলি, গতকালকে রাতে আমার এক বান্ধবীর বার্থডে পার্টিতে গেছিলাম। সেখান থেকে রাজু আমাকে হুট করে কল দিল। কল দিয়ে বললো তুই তাড়াতাড়ি আয়। আমি ওখান থেকে ছুটে রাজুর কাছে গেছি। তারপরে যে দেখি যে ওর গার্লফ্রেন্ডকে ও নিজের হাতে শেষ করে ফেলেছে। তারপরে ও আমাকে কিছু বলেনি, ও আমাকে বললো যে আমার একটু উপকার কর। আমি ওই ওর গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ওই যে নদীর পাড়ে দুজন মিলে রেখে আসছি, কিন্তু ওখানে যে আমার মোবাইলটা কি করে গেল আমি এসবের কিছু জানি না। মা আমি এখন কি করব মা, আমি না কিছু বুঝতে পারছি না, আমার মাথায় কোনো কাজ করছে না মা।
বাবারে, তুই এটা কি বলছিস? আমার মনে হচ্ছে তুই কোন চক্রান্তর মধ্যে ফেসে গেছিস। হ্যাঁ বাবা, তাছাড়া বাবা পুলিশ এখন তোকে চিরুনি তল্লাশি দিয়ে খুঁজতেছে।
মা আমি তাহলে এখন কি করব মা, আমি তো কিছুই বুঝতে পারছি না মা। আর আমি কখনো তো এরকম কাজ করিনি, আমি কেন যে ওর সাথে এসব করতে গেলাম। আর আমার মোবাইল, মা মা তুমি আমার একটা উপায় বের করে দাও না মা। মা আমি কোথায় যাব, কোথায় পালাবো, আমি কিছুই বুঝতে পারছি না মা।
তাড়াতাড়ি। এই পালানোর সব পথ বন্ধ, কোথায় যাবি কোথায় পালাবি মানে? এই দেখ, এই ছবি কি তোর?
হ্যাঁ
আপনার ছেলে, এই হ্যান্ডকাপ লাগাও।
মা, মা আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনার ছেলে একটা মেয়েকে খুন করেছে, আপনি যা বলার থানায় এসে বলবেন, ঠিক আছে? চল।
মা, মা আমি তো কিছুই বুঝতে পারছি না।
দারোগা সাহেব,
হ্যাঁ, মোবাইল ওয়ান, আমরা যে আসামিটিকে ধরতে পেরেছি, আপনার একটা গাড়ি পাঠান।
কে এলাকার বড় দাদা হয়ে গেছিস তাই না? বল, মেয়েটাকে কেন খুন করেছিস? তার সাথে তোর কি সম্পর্ক বল?
স্যার আমি খুন করিনি স্যার।
ভালো ভালো কইতেছি কল।
স্যার আমি খুন করিনি স্যার।
খুন করিস না? কিভাবে স্বীকার করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
স্যার আমি খুন করিনি স্যার।
বল বল, কেন খুন করেছিস বল?
স্যার আমি খুন করিনি স্যার।
ভালোই ভালোই বলছি, বলে দে, তাহলে বেঁচে যাবি হয়তো বা।
স্যার আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
সত্যি করে বল, এই খুনের সাথে কে কে জড়িত? জানিস না? না জানিস না?
আমি
ভালোই ভালোই বলছি, বলে দে, তাহলে কিছুটা হলেও শাস্তি কম হবে। বল, সত্যি করে বল, এই খুনের সাথে কে কে জড়িত?
স্যার আমি সত্যি বলছি স্যার, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না স্যার, সত্যি বলছি আমি
বলবি না তাই না? বলবি না? বল বল,
আমি কিচ্ছু জানি না,
সত্যি কথা বল, এই খুনের সাথে কে কে জড়িত আর তুই কেন খুন করেছিস?
আমি খুন করিনি।
এইভাবে কাজ হবে না। বলবি এবার, তুই ঠিকই বলবি।
স্যার আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
বল বল বল, সত্যি কথা বল, কেন খুন করেছিস বল?
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না স্যার।
তোর এই খুনের সাথে কে কে জড়িত?
আমি নিরপরাধ স্যার। আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না স্যার।
স্যার, আসামি কোনোভাবে স্বীকার হচ্ছে না।
দেখো, ব্যাপারটা তো অনেক উপর মহল থেকে ফোন আসতেছে, একটা মেয়ের লাশ এভাবে পানিতে পড়ে আছে, অথচ আমরা কোনোভাবেই প্রমাণ করতে পারতেছি না এই লাশ কে খুন করেছে, কে গুম করেছে, কে বা পানির পাশে ফেলে গেছে। আমার মনে হয় এটা আরো ঘাটাঘাটি করা দরকার।
স্যার, আমাকে আর একটা দিন সুযোগ দেন। কথা কিভাবে বের করতে হয় আমি খুব ভালো করে জানি।
দেখো, সব জায়গায় তো জবাবদিহিতা করতে হয়, কোনোভাবে আসামির মুখ থেকে স্বীকার করানো যাচ্ছে না যে সে খুন করেছে, তবে কে করেছে আমার মনে হয় আরো ভালোভাবে বিষয়টা খতিয়ে দেখা দরকার। যাও তুমি, যে করে হোক এটার একটা ব্যবস্থা করে নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
আরে ও আমার বন্ধু না, ও আমার শত্রু। ওর মতো বন্ধু থাকাচ্ছে না থাকা ভালো। এই যে মেয়েটাকে মার্ডার করে ফেললো, মানে ভাবা যায়? আবার ইনভেস্টিগেশন শেষ হওয়ার পরে জানা গেছে যে মেয়েটা নাকি প্রেগনেন্ট, মানে প্রেগনেন্ট করে তারপরে মেরে ফেলছে। কত বড় খারাপ একটা মানুষ। C C C C, ও বলে আমার বন্ধু, আস্তাগফিরুল্লাহ। আর তুমিও কেমন একটা মেয়ে যে ওর সম্বন্ধে না জেনে না বুঝে রিলেশনে চলে গেছো। দেখছো কত বড় খারাপ একটা লোক।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। তাছাড়া ও একটা বাজে ছেলে, খারাপ ছেলে, ওর সাথে না জেনে শুনে আমি রিলেশন করেছি। তবে তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যদি আমার জীবনে না আসতে আর আমার ভুলগুলো যদি না ভাঙিয়ে দিতে, তাহলে হয়তো আমি ওর সাথেই এখন রিলেশন থাকতাম। ওই যে ফারিয়া হত্যার কথা মনে আছে, তার মতো আমারও অবস্থা হতো, পরে পুরো বিশ্ব জানতো। যাক ভালোই হলো, সে এখন জেলে আছে, আমি অনেক খুশি আছি।
হ্যাঁ, ও জেলে গেছে ভালোই হয়েছে, এখন আর তোমার আর আমার বিষয়ে কোনো কাটা নেই। আল্লাহ বাঁচাইছে আমারে। ওর মতো বন্ধু থাকাচ্ছে না থাকা ভালো। ও তো আমার বন্ধু বিধা ওর সাথে আমি চলাফেরা করতাম, তো যে একটা জঘন্য লোক এটা আমি জানতাম না। আর যা হয়েছে ভালোই হয়েছে, এখন জেলে আছে তো খুব খুশি হয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ রাজু, তুমি ঠিক কথা বলছো। তুমি যদি আমার জীবনে না আসতে তাহলে আমি সত্যিকারের ভালোবাসা কখনোই বুঝতে পারতাম না।
আমিও।
বাহ, এত সুন্দর প্ল্যানিং ছিল, এভাবে না আসলে বুঝতেই পারতাম না।
আরে তুই তুই এখানে কি করছিস? তোর তো জেলে থাকার কথা।
হ্যাঁ, আমার জেলে থাকার কথা ছিল, কিন্তু আমি শুধু পালিয়ে এসেছি। আমি তোর কাছে একটা কথা জানতে এসেছি যে তোকে ভালোবাসা আমার কি অপরাধ ছিল, যার কারণে তুই এত সুন্দর একটা প্ল্যানিং করে আমাকে জেলে পাঠিয়ে দিলি? চুপ করে আছিস কেন? বল আমাকে, কি অপরাধ ছিল তোকে ভালোবাসার? কথা বল।
এই জানোয়ারের বাচ্চা, অপরাধ? এই আমি কি অপরাধ করেছিলাম? আমিও তো তোকে ভালোবেসেছিলাম, তাহলে আমার ভালোবাসায় কি অপরাধ ছিল যে তুই আমাকে নীরবে ঠকালি? তুই কি ভেবেছিলি আমি কোনো কিছুই জানতে পারবো না? তুই সেদিন ফারিয়ার সাথে ছাদে বসে যা যা বলেছিলি আমি সবকিছু পিছন থেকে শুনেছি।
সূর্য, তুমি বলো এখন আমি কি করব? আমি এখন প্রেগনেন্ট।
আরে তুমি প্রেগনেন্ট নাই কি এগুলো বলে লাভ আছে? দেখো এসব কথা বলবে না, অন্য কথা থাকলে বলো।
দেখো, শুনতে পাচ্ছ ওদের কথা? প্রেগনেন্ট করে দিয়েছে মেয়েটাকে। তোমাকে আমি আগেই বলেছিলাম যে এই ছেলে ভালো না, ভালো না, ভালো না। আমার কথা তো শুনলে না, এখন নিজের কানে নিজের চোখে দেখো।
তার মানে ও এতদিন আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করেছে। ছি, এরকম একটা জঘন্য মানুষকে আমি ভালোবেসেছি।
শোনো, এখানে কোনো সিন ক্রিয়েট করানো যাবে না। তোমাকে এখানে নিয়ে আসছি আমি শুধু ওদের দৃশ্য দেখানোর জন্য। দেখা শেষ, এবার চুপচাপ চলো, যা বলার পরে বলো, আসো।
ছি, এই বেঈমান, তোকে আমি এতদিন ভালোবেসেছি। তুই কি ভেবেছিস আমি কিচ্ছু জানতে পারবো না? ফারিয়ার পেটে তোর বাচ্চা, তাছাড়া তুই ফারিয়ার সাথে সম্পর্কে থাকা সত্ত্বেও তুই আমাকে ঠকিয়েছিস। এই জানোয়ারের বাচ্চা, ওই মেয়েটার কি অপরাধ ছিল? ওই মেয়েটা তো তোকে ভালোবাসতো, আর তুই কি করলি? মেয়েটাকে প্রেগনেন্ট করে নির্মমভাবে হত্যা করে পুকুর পাড়ে ফেলে দিয়ে আসলি। ভাগ্যিস তোর ফোনটা ওইখানে পড়া ছিল, না হলে তো তুইও বেঁচে যেতি। তাছাড়া দেখ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই ধরা তুই পড়েই গেলি। তোর মতো পাপিষ্ঠ বান্দার মুখ আমি দেখতে চাই না। আর তুই জেল থেকে কিভাবে ছাড়া পেলি?
হ্যাঁ সুমাইয়া, তুমি অনেক বলেছ, এবার আমাকে একটু বলার সুযোগ দাও। অনেকক্ষণ ধরে তোমার কথা শুনছি, এবার আমি বলবো, তুমি শুনবে। এই জানোয়ারের বাচ্চা, কি ক্ষতি করেছিলাম আমি তোর? আর তুই বন্ধু হয়ে শত্রুর মতো আমার বুকে ছুরি মেরে দিলি। বল, আমি তোর কি ক্ষতি করেছিলাম? তুই কেন এসব করলি? আর কেন এত বড় প্ল্যানিং করে আমাকে তুই জেলে পাঠালি? আমি তো নির্দোষ ছিলাম। বল, কথা বল।
থাম, তখন থেকে শুধু বলেই যাচ্ছিস, কিছু বলছি না তোকে। তুই একটা অপরাধী, তুই একটা মার্ডারার, তুই একটা খুনি, তোর সাথে আমার কোনো কথা নেই। সুমাইয়া, ও এখন জেল থেকে পালিয়ে আসে তোমাকে ভুং ভাং বুঝিয়ে তোমার ব্রেনটাকে ওয়াশ করার জন্য। তুমি ওর কোনো কথা শোনো না, ও একটা মার্ডারার, একটা খুনি।
বন্ধু, বন্ধু রে, তুই অনেক ভালো খেলা জানিস রে। এই বাজির খেলায় আমাকে তুই হার মানিয়ে দিলি, কিন্তু দেখ তুই কিভাবে করলি এটা আমার সাথে। এত ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত আমাকে ফাঁসিয়ে দিলি। বন্ধু।
এই তুই কাকে বন্ধু বলছিস? তুই একটা খুনি, তুই একটা জেল পলাতক। দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
হয়েছে হয়েছে, পুলিশকে আর ফোন দিতে হবে না, আমি নিজেই চলে এসেছি।
সুমাইয়া, এই সুমাইয়া, যেই খুনের জন্য সূর্য জেল খাটছে সেই খুন সূর্য করেনি।
হ্যাঁ, উনি ঠিক বলছে, খুনটা সূর্য করে নাই, খুনটা করেছে রাজু। আর ইনিই সব নাটক করেছিল ওনাকে ফাঁসানোর জন্য।
খুশি অফিসার, আর তুই এসব কি বলছিস?
সুমাইয়া, তুই যেই ভুলের কারণে সূর্যকে ঘৃণা করছিস, আসলে সেই ভুলটা সূর্য করেনি।
এই তুই এসব কি বলছিস? তাছাড়া আমি নিজে সেদিন ছাদে গিয়ে ওর মুখে শুনছি ফারিয়ার পেটে নাকি ওর বাচ্চা আছে। তাহলে কি আমি সব কথা ভুল শুনেছি?
ও, ওই দিন সেই ছাদের কথা বলছিস? ওইখানে আমিও ছিলাম। আর কি হয়েছে তুই সেটা জানিস? তাহলে শোন।
আচ্ছা, এখন তুমি আমাকে বলছো যে তুমি প্রেগনেন্ট। আমি তোমাকে আগেই বলেছিলাম যে আমার বন্ধু ভালো না। দেখো, ও আমার বন্ধু, এজন্য আমি কিছু বলতে পারিনি। তাই বলে তুমি এখন প্রেগনেন্ট হয়ে এখন তুমি আমার কাছে আসছো মানে সমাধান খোঁজার জন্য। আমি কি করতে পারি বলো? তুমি মামলা করে দাও ওর নামে।
সূর্য, এগুলা কি বলতেছো তুমি? আমি এখন প্রেগন্যান্ট, এখন আমি কি করব? কিছু তো একটা বলবা নাকি?
আমি এখন কিচ্ছু বুঝতেছি না।
আরে তোরা এখানে কি নিয়ে ঝগড়া করছিস?
আরে তুমি আসছো, শোনো কি, আই তুমি থামো, আমাকে বলতে দাও।
প্লিজ সূর্য, প্লিজ এগুলো ওকে বলো না প্লিজ, এগুলো পার্সোনাল থাক। আমি এগুলো কাউকে বলতে চাই না, আমি তোমাকে বলছি, ওকে কিছু বলার দরকার নেই।
আই তুমি থামো তো।
ফারিয়া, কি এমন কথা যেটা আমাকে বলা যাবে না?
প্লিজ বোন, তুই না হয় এটা না জান, আমি তো সব কথাই তোকে বলি, এটা না হয় না জানাই থাক।
না ফারিয়া তুমি থামো, এটা ওকে জানতেই হবে। জানিস কি হয়েছে? আমার বন্ধু রাজু ওর সাথে প্রেম করেছে, এখন সে প্রেগনেন্ট, এখন সে আমার কাছে আসছে সমাধান চাইতে। আমি এখন ওকে কি সমাধান দিব তুই বল?
কি তোদের মধ্যে এত কিছু হয়ে গেছে আর আমি জানি না? তুই তো বলতি যে শুধু ফ্রেন্ড, আর সম্পর্ক এত দূর আগায় গেছে যে তোরা শারীরিক সম্পর্ক করছিস। ছি, আমি এসব আশা করিনি তোর কাছে, ছি।
আর এত কিছুর পরে সে আমার কাছে আসছে সমাধান চাইতে। শোন, বন্ধু আমার রাজু, আমি ওকে ভালো করে চিনি, ছোটবেলা থেকে চিনি। ও খারাপ, আমি ওকে বারবার করে বলেছি দেখ তুই ওর সাথে রিলেশন আর যাস না, ও আমার কথা শোনেনি। এখন ও যখন শারীরিক সম্পর্কে জড়িয়ে প্রেগনেন্ট হয়ে আসছে তখন আমার কাছে আসছে সমাধান চাইতে। আমি ওকে কি সমাধান দিব? এখন আমি ভাবছি কি জানিস, দুদিন পরে না বলে যে বাচ্চা আমার। শোন, আমি এর ভিতরে নেই, তোরা যেটা ভালো বুঝিস সেটা কর, আমি গেলাম।
আরে শোন, তুই এত রাগ করছিস কেন? রাগ করলে তার হবে না, এটার তো একটা সমাধান আছে তাই না? আচ্ছা শোন, ও যেহেতু একটা ভুল করে ফেলছে, ওকে মেরে ফেললে তার হবে না তাই না? আর শোন, রাজুকে তোকে বিয়ে করতেই হবে, আর যদি বিয়ে না করে ওর নামে আমরা মামলা দিব, তুই চিন্তা করিস না। চল রে দোস্ত, তুইও আয়।
আরে শোন, ও আমার ছোটবেলার বন্ধু, আমি এই ঝাই ঝামেলার মধ্যে নাই, তোরা যা। আমি আগেই বলেছিলাম এসব কাজ করতে ওকে বারণ করেছিলাম, আমি এর ভিতরে যেতে পারবো না, তোরা যা, তোরা যেটা ভালো মনে করিস সেটাই কর, যা।
এবার বুঝতে পেরেছিস অপরাধটা কে করেছে?
রাজু, এটা আমি কি শুনলাম?
আরে এইগুলা মিথ্যা কথা সব।
এত কিছুর পরও মিথ্যা এগুলো?
আসলে প্রকৃত আসামি হচ্ছে রাজু। খুনটা ওই করেছে, ওই খুনটা করে সূর্যের প্রতি চাপিয়ে দিয়েছে শুধুমাত্র আপনাকে নিজের করে পাওয়ার জন্য। কিন্তু সেই সুযোগ তুই আর পাবি না, বুঝতে পেরেছিস? যা বোঝার থানায় গিয়ে বুঝবে এবার।
কি সুমায়া, এখন কি তোমার বিশ্বাস হলো যে অপরাধীকে আমি অপরাধ না করেও 6টা মাস জেলের ভিতরে কষ্ট করছি, একটা দিনের জন্য তুমি দেখতেও যাওনি? কিন্তু কি অপরাধ ছিল আমার এই অবুঝ মনের? আমার তো কোনো অপরাধ ছিল না। ও একটা সুন্দর প্ল্যানিং করে আমাকে সরিয়ে দিল, ও রাস্তাটা ক্লিয়ার করে নিল, তারপরে তোমরা দুজন প্রেম করছো, আমি তো আর সেটা দেখতে পাচ্ছি না। তোকে আমি অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুই সেই বিশ্বাসের সুযোগ নিয়ে এমন একটা খেলা খেললি যেটা আমি কিছুই বুঝতে পারিনি। শোন, তোদের মতো কিছু ছেলে আছে এই সমাজে যারা ঠিক এইভাবে এইভাবে বন্ধুর বুকে ছুরি মারে।
তুই সেম কাজটাই করেছিস আমার সাথে। তুই কি ভেবেছিলি? আমার দিকে তাকা, তুই কি ভেবেছিলি তুই এত বড় ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়ে নিজে বুক ফুলিয়ে হাঁটবি? কখনো না, কখনো হাঁটতে পারবি না, কারণ সত্য কখনো চাপা থাকে না। আমি হয়তো 6টা মাস কষ্ট করেছি, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে হয়তো তুই ঘুরেছিস, কিন্তু দেখ আজকে সবকিছু ক্লিয়ার, তুই খুনটা করেছিস। আর আমি তোকে বেশি ভালোবাসতাম বলে তুই সবকিছু আমার উপরে চাপিয়ে দিয়ে দিব্যি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরছিস, কিন্তু আর না, এখন তোর মুখোশটা আমার কাছে ক্লিয়ার।
দাঁড়াও সূর্য। রাজু, আমি শুধু তোমার মুখ থেকে একটা কথা শুনতে চাই, এই খুনটা কি তুমি করছো? কি হলো, চুপ করে আছিস কেন? উত্তর দে, এই খুনটা কি তুই করছিস?
হ্যাঁ সুমায়া, সুমায়া তোমাকে ভালোবাসি বলে আমি ফারিয়াকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, আর সেই অপরাধের বোঝা আমি এই সূর্যের ঘাড়ে চাপিয়েছি। ওইখান দিয়ে জেলে পচে মরছে, আর আমি তোমাকে পেয়ে গেলাম। আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে এটা করেছি। আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি সুমায়া। ভালোবাসার জন্য তো মানুষ কত কিছু করে। সম্রাট শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানিয়েছে, আর আমি তোমার জন্য একটা মার্ডার করেছি। বলো ঠিক করেছি না?
ছি রাজু ছি, তুই যে এতটা নিকৃষ্ট আমি আগে জানতাম না। ওই মেয়েটা তো তোকে ভালোবাসতো, আর তুই কি করলি? তার সরলতার সুযোগ নিয়ে তাকে প্রেগনেন্ট করে তাকে মার্ডার করে পুকুর পাড়ে ফেলে দিলি, আর সেই দায়ভার আমার সূর্যের উপর দিয়েছি। আমার সূর্য আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি এটা জানার পর ওকে আমি অনেক ঘৃণা করেছিলাম। তুই তো মানুষ নামে জানোয়ার। এই মানুষটা তোকে সবসময় নিজের বন্ধুর চেয়ে বেশি ভালোবাসতো, সবসময় তোকে আপন মানুষ ভাবতো, আর তুই শেষ পর্যন্ত ওর পিঠে এইভাবে ছুরি মারলি। সূর্য, আমি অনেক বড় ভুল করে ফেলছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি না জেনে শুনে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার সত্যিকারের ভালোবাসা বুঝতে পারিনি।
সুমাইয়া রে, আমিও যে তোকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারিনি। বিশ্বাস করো, আমি ওই জেলখানার ভিতরে না এক একটা দিন শুধু তোমার কথা ভেবে কেঁদেছি। কি থেকে কি হয়ে গেল। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি সুমাইয়া।
হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না। আমি সব বুঝে গেছি, সব জেনে গেছি। ওনার অপরাধের শাস্তি আদালত দিবে। আপনি আমাদের সাথে আসুন, আপনি জেল পালিয়ে অপরাধ করেছেন, বাকি কথা আদালতে বলবেন। আসুন।
সূর্য, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ছাড়িয়ে আনবো।
ভালো থেকো, আমিও তোমার অপেক্ষায় থাকবো।